ওরে ভাই রে ভাই, রায়হান রাফি দিলেন আরও একটা বিশাল বড় চমক। এবার তাণ্ডব সিনেমায় শাকিব খানের সঙ্গে অ্যাকশন করতে দেখা যাবে বলিউডের অভিনেত্রী নোরা ফাতেহিকে। হতে পারে তার একটা কোনো ক্যামিও থাকবে। বাংলাদেশের মধ্যে শুটিং শেষ করে তাণ্ডবের টিম এখন রয়েছে আউটডোরে, তাই এখন আউটডোর থেকে সরাসরি তাণ্ডবের সেট থেকে চলে এসেছে একটা ভিডিও, যেটা রীতিমতো ভাইরাল হয়ে গেছে নেট দুনিয়ায়। অ্যাকশন মাস্টার সুনীল রড্রিগেসের নেতৃত্বে চলছে এই অ্যাকশন শুট। বলিউডে নোরা ফাতেহিকে আইটেম সং করতে বেশি দেখা যায়, তবে এবার বাংলা সিনেমাতে তিনি করছেন অ্যাকশন শাকিব খানের সঙ্গে। তাণ্ডব সিনেমাতে নোরা ফাতেহির মাত্র কয়েক সেকেন্ডের অ্যাকশন স্টান্ট এখানে দেখানো হয়েছে, আর যেটা রীতিমতো ভাইরাল হয়ে গেছে। কঠিনভাবে স্টান্টগুলো শেখার জন্য অ্যাকশন মাস্টারের সঙ্গে নোরা ফাতেহি বারবার পড়ে যাচ্ছিলেন, এটা আমরা দেখতে পারছি। যেমনটা ঠিক পরিচালক রায়হান রাফি বলেছিলেন যে এই তাণ্ডব সিনেমাতে বিশাল বিশাল চমৎকার চমৎকার মোড় থাকবে, এমন এমন টুইস্ট থাকবে যেটা আপনারা আগে পরে দেখেননি, মাথা নষ্ট হয়ে যাবে সেকেন্ড হাফে গিয়ে। আর এটা দেখে মনে হচ্ছে এটাই সেই সেকেন্ড হাফের সিন। তাণ্ডব সিনেমায় যে নোরা ফাতেহির কোনো ক্যামিও রোল থাকতে পারে এটা আমরা কখনোই আশা করিনি। এবারে সত্যি সত্যি বোঝা যাচ্ছে যে তাণ্ডব রায়হান রাফির পরিচালনায় তুফান এবং বরবাদের থেকেও কয়েক গুণ বেশি বড় স্কেলে হতে যাচ্ছে। না জানি এই তাণ্ডবে রায়হান রাফির আর কত কত ধামাকা রয়েছে লুকানো। শাকিব খানের এই তাণ্ডব সিনেমায় নোরা ফাতেহির এইভাবে অ্যাকশন করাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।